আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সকলকে SR BD চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজকে আয়োজন চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী আলমডাঙ্গা পশুহাট, আলমডাঙ্গা পশুহাটের মহিষের হাট। আর এই মহিষের হাটের আপনাদের মহিষের দরদাম জানিয়ে দেবো। আর তার আগে জানিয়ে দিই, আজকের তারিখ তিরিশ এগারো দুই হাজার বাইশ রোজ বুধবার। আর এ সকল মহিষ মূলত কৃষিকাজের জন্য উপযুক্ত মহিষ, এ সকল মহিষের দরদাম জানাবো। আচ্ছা, ভালোই আছেন?
আমরা কি পাপ করলাম দুই ভাই? আমরা কি পাপ করলাম?
আচ্ছা, এই দাম কত?
এই এই দুটো বসলে, এই দুটো বসলে। হ্যাঁ, তুই দেখ, ওই দুটো বস দেখ, ওপরে তুলি দেখ, ওপরে তুলি দেখ।
তুলবো।
আমার কথা শোনে না, সব বলি তো মোষ মরে গেছে। তুই এই দুটো বস পোষা মোষ লাভ নাই তাই কোনো।
এখনকার বয়স মরে না এখন।
ওই মরা মোষ নিয়ে যেতে পারবে না।
মরে কি সত্যি?
হ্যাঁ, মরা মোষ নিয়ে যেতে মরে যাবে।
লস। হ্যাঁ, ওই মরা মহিষ নিয়ে গেলে তো মরবে। মহিষ দেখ নিতে হবে, দেখি শুনি।
তুই এই দুটো বস, এই দুটো বস নে।
সাইডটা সাইডটা আমার সাইডটা যাচ্ছে।
চাচা ভালো আছেন? ও ভাই, এই যার দাম কত চাচা? সাড়ে তিনশো। দাঁতে? দাঁতে ছয়টা। সাড়ে তিন লাখ টাকা জোড়া বন্ধুরা, দাঁতে ছয়টা। দাম চাই দিবা। দাঁতে ছয়টা। এই সাইডে আছে বিশাল দেখি এক জোড়া মহিষ। এটা আপনার কৃষিকাজের জন্য উপযুক্ত মহিষ। মাল কাছে থাকলে দাম আছে। চাচার হাতের জোড়া কত?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। এটা দাঁতে? দাঁত সারা। আপনার সাড়ে তিন লাখ টাকা জোড়া বন্ধুরা। হেবি সুন্দর মহিষ, বিশেষ করে মহিষের শিং দুটা আর এগ্রেসিভ লুক, খুবই সুন্দর
জীবনে ভাঙিনি কহিনি, আমি কোনো সময় দিতে পারবে না, যে দেয় সেটুকু আমি দিতে পারবো না।
মহিষ জোড়া। দুটো মহিষের আপনাদের ব্যাক সাইড দেখিয়ে দেবো।
আমি
হ্যাঁ,
ওকে বাস।
ওকে। আচ্ছা বন্ধুরা, অনেকে আমার ভিডিও দেখেন, অনেকে তাদের রিলেটিভদের অনেক কথা বলে, মজা করে আর কি।
এটা বিশাল দিয়ে মহিষ বন্ধুরা, মাংসের জন্য বা কৃষিকাজের জন্য দুইটাই উপযুক্ত। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? এই জোড়ার দাম কত ভাই? চার লাখ। দাঁতে? দাঁত সারা, দাঁত সারা মহিষ বন্ধুর বন্ধুরা চার লাখ টাকা জোড়া মহিষদের। এটার ঘাড় এই যে পুরো মাংসতে একদম পরিপূর্ণ। ওটা এমন করে কেন ভাই? এগুলো তো মাংসের জন্য না এই মহিষ যেটা।
সব তেড়া বেড়া দিয়ে হাতে।
এখানে এক জোড়া আছে বন্ধুরা, এটা ইন্ডিয়ান মুর্রা প্রজাতির মহিষ। ভালো আছেন ভাই? ভাই জোড়ার দাম কত? এখনো কিছু বলেনি। হ্যাঁ, এই ইন্ডিয়ান সেই মুর্রা মহিষ বলে সেটা পুরো মাথা টাক, যেটা খুবই সুন্দর, সম্ভবত সাড়ে তিন লাখ টাকা সামথিং এরকম দাম হবে। ভাই ভালো আছেন? এই জোড়ার দাম কত ভাই?
চারশো পনেরো
চারশো পনেরো। দাঁতে?
ছয় টাকা।
দাঁতে ছয়টা। এটা চার লাখ পনেরো, দাঁতে ছয়টা। খুবই সুন্দর মহিষ, কৃষিকাজের জন্য উপযুক্ত। শোন বন্ধুরা, আর কিছু মহিষ দেখি বিক্রি হয়ে গেল। চাষা এই জোড়ার দাম কত?
তিন লাখ পাঁচ হাজার।
তিন লাখ পাঁচ। দাঁতে? দাঁতে কয়টা?
দাঁতে সাইড।
দাঁতে চারটা। তিন লাখ পাঁচ বন্ধুরা, দাঁতের চারটা। আসলে বন্ধুরা আমি যখন এখানে আসি এখন বেলা দেড়টা থেকে দুইটার মধ্যে সম্ভবত। এই যে একটা মহিষ আনছে, বিশাল দিয়ে মহিষ। ওই এখানে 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 বিশাল দিয়ে মহিষ বন্ধুরা, মাংসের জন্য উপযুক্ত। বাস রে বাস।
তুমি জানো না, জানি তো তোমার লস তো এমনি তো বাঘগুলো খাবে, বাঘিনীগুলো খাবে। চাচা বলো তো কথাটা। তোমার মহিষের লস হবে না, মহিষের লস হবে না। দেখি
আচ্ছা, হাতির দাম কত?
হ্যাঁ, হাতির দাম সাড়ে চারশো।
হুম, সাড়ে চারশো। দাঁতে? দাঁতে ছয়টা বন্ধুরা, সাড়ে চার লাখ টাকার দর। হেভি মহিষ বন্ধুরা, মাংসের জন্য বা কৃষিকাজের জন্য দুটাই ইউজ হতে পারে। যাই হোক বন্ধুরা, আপনার যতটুকু পরে মহিষের দরদাম জানানোর চেষ্টা করলাম। সবাই পরবর্তী ভিডিও আমন্ত্রণ জানিয়ে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এসব ভিডিও পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।